তবে তোর গয়নাগুলো উহারা বেশ ভালোই দিয়েছে রে।
তুমি পড়বে মামি? দাঁড়াও,
না না না, ও কপাল করে জন্মায়নি রে, আর ও সব আমার শখও নেই। আমি শুধু বলছিলাম যে তুই যদি সত্যি কিছু করতে চাস তাহলে তুই যদি এই হারটার বেচে দিস, আমাদের কটা দুঃখের দিন একটু সুখে কেটে যায় ওই আর কি। আর বাজারে যা ধার দেনা আছে কিছুটা শোধ বোধ হয়ে যায়।
তোমাদের আর কোনো কষ্ট হবে না তো?
এই রে, আবেগের চোটে কম বলে ফেলেছি। মানে খাবার দাবারের কষ্ট হবে না কো, কিন্তু ধার দেনা সব শোধ করতে গেলে তো তোর সব কটা গয়নাই লাগবে রে।
ও
আরে রে কি করছিস রে কনক? আমি কথার কথা বললাম আর তুই মারে কি?
আমি তোমায় দিচ্ছি মামি, তুমি রাখো, তোমার দরকার মতো তুমি কাজে লাগিও। এই নাও, ধরো ধরো।
মারে, তোর মামা শুনলে কি ভাববে বলতো? আর তোর শাশুড়ি জানলে তো।
তোমরা না খেয়ে শরীর খারাপ করে কষ্ট পাবে আর আমি গয়না পরে ঘুরবো মামি? এসব আমার কোনো কাজের নয় যদি তোমাদের বিপদে কাজে না লাগে। না,
বেঁচে থাক মা, বেঁচে থাক, সুখে থাক মা, সংসার কর, ভালো করে সংসার কর মা।
আমি এই ব্যাপারে কিছু জানি না, রাহুল আমাকে কিছু বলেনি।
বলার মুখ নেই তাই কিছু বলেনি। আমি খালি ভাবছি ওর সাহসটা, ও কি করে।
Satyaki, please calm down, please.
Oli একটা বাচ্চা মেয়ে তিস্তা, ওর কি এরকম?
অলি বাচ্চা মেয়ে তোমার কাছে সাত্যকি। রাহুলও ভাবে আমার এখনো কোনো সেন্স হয়নি। ও ও আমার ব্যাপারে ততটাই পজেসিভ যতটা তুমি অলিকে নিয়ে। এটা হয়।
সেটা আমার প্রবলেম নয় তিস্তা, আমার প্রবলেমটা হলো ওরা যেভাবে ব্যাপারটা ঘটিয়েছে, লুকিয়ে চুরিয়ে এসব কি।
কোনো ভদ্র ফ্যামিলিতে এরকম হয়?
লুকিয়েছিলে তুমিও সাত্যকি। ইয়েস, প্রথম দিন তুমি যদি তোমার ছোট মার কাছ থেকে আমার কথাটা না লুকোতে, তাহলে আজকে কি এই সিচুয়েশনটা হতো?
তিস্তা, কথা ঘুরিও না,
আমিও সেটা বলতে পারি সাত্যকি, আমরা নিজেদের সবটুকু দিয়ে ভালোবাসি বলেই কিন্তু ফিমজিক্যালি এই কাজগুলো করি। তুমি নিজেকে দেখো, তুমি ভালোবাসো আমাকে আর বিয়ে করেছো আরেকজনকে, আর এখন তাকে ফেলে আমার কাছে এসেছো কেন? আমি জিজ্ঞেস করেছি? কারণ আমি জানি এই কথাগুলো জিজ্ঞেস করা যায় না, এর ভেতরে লজিক খুঁজতে যাওয়া বোকামি।
যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে।
এক্স্যাক্টলি, আমিও সেটাই বলছি সাত্যকি, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, প্লিজ ফরগেট। আর আজকের দিনটাকে স্পয়েল করো না প্লিজ। One second.
Noni, Noni,
ডাকছো ছোট বৌদি?
ডিনার রেডি হয়েছে?
হ্যাঁ।
টেবিলে লাগিয়ে দাও।
আজ হঠাৎ এত তাড়াতাড়ি? ঠিক ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
সবে রাত নটা, আর আমার মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, কিন্তু চব্বিশ ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত কনকের ফেরার কোনো খবর নেই। কেন, কি হলো ব্যাপারটা? দয়ানন্দবাবুর দেওয়া নাম্বারটাতেই ফোন করি।
না, এখনো ফোন বন্ধ। কনক ঠিক আছে তো? মিসেস গোস্বামী কতটা অসুস্থ সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু কনক নিজেও তো লাস্ট কয়েকদিন ধরে বেশ অসুস্থ ছিল। সবে সেরে উঠতে না উঠতেই ওষুধগুলোও শেষ হয়নি এখনো। সেগুলো কি নিয়ে গেছে সঙ্গে করে? মনে হয় না। অদ্ভুত একটা মেয়ে, নিজের কথাটাও তো একটু ভাবতে হয়।
উফ, এগুলো পরবো কি? আমি তো নিজেই চোখ ফেরাতে পারছি না গো এগুলো থেকে। ঝিলমিলকে ফোন করে জানাই কি আমদানি করেছি মুখোটার কাছ থেকে। ফোনটা অন করব, করি না এতক্ষণ ধরে ফোনটা বন্ধ দেখে নিশ্চয়ই হেদিয়ে পড়েছে। করি না, টুক করে ঝিলমিলকে একটা ফোন করি।
ইস, কাল থেকে মনটা এমন অস্থির হয়ে আছে, মাথাতেই নেই যে অলির পরীক্ষা আছে সামনে। কদিন ধরে মেয়েটা কথাও কম বলছে, কি জানি কি হয়েছে। যাই একবার দেখে আসি ওকে।
উফ, অভ্রটা গ্যাট হয়ে বসে ট্রিং ট্রিং করে গিটার বাজাচ্ছিল বলেই তোমাকে আমি ফোনটা একটু ধরে থাকতে বলেছিলাম।
বুঝলুম, তা আমি এখন কি ধরে আছি বল তো দেখি,
কি ধরে আছো মানে?
আন্দাজ কর।
প্রশ্নটাই তো মাথার উপর দিয়ে গেল, ভেবে আর কি বলবো বলো তো?
ওরে মারে, কনক এখন অনেক হালকা হয়ে গেছে রে।
এটা আবার দেওয়ার মতো একটা খবর হলো মা? এই বাড়িতে এসে তো আমার লেবু মধুটাও।
ওই হালকা না রে মা, কনক ভারী ভারী সব গয়না পরে এসেছিল না, সেগুলো খুলে আমাকে দিয়ে হালকা হয়ে গেছে।
কি কনক? কনক কনকের গয়না তোমাকে খুলে দিয়ে দিয়েছে?
হ্যাঁ, আরে বোকা, সেগুলোই তো নাড়াঘাটা করছি রে আমি।
হুম, এমনি এমনি দিয়ে দিল নাকি তুমি চেয়েছো ওর কাছ থেকে?
আমি কি নরপিশাচ নাকি যে ওটুকু মেয়ের কাছ থেকে আমি গয়না চাইবো? আমি তো শুধু ওকে বললুম যে আমাদের সংসারটা কিভাবে টেনে টুনে কোনো রকম চলছে, তাই শুনে কনকের মনে মায়া লাগলো তো ও আমাকে গয়নাগুলো খুলে সব দিয়ে দিল। তারপরেই তো তোকে ফোন করছি মা, এত খুশি হয়েছি আমি যে আমার আর তর সইছিল না গো।
আমাকে এসব বলছো ঠিকই, কিন্তু আমি কি জানি না বোকাটা এইটাই করবে বলেই তুমি ওকে সব গল্প বলেছ।
যা তুই না।
আমি না আবার কি, আমি তো তোমারই মেয়ে তাই না? তোমার গল্প শুনেই বুঝে গেছি যে কেসটা কি।
ওভাবে ভাবছিস কেন রে মা? আমি তো কনককে কষ্ট করে মানুষ করেছি বল, বিয়ে টিয়ে দিয়েছি, একটু একটু মামিকে দেয়া তোর কর্তব্য তাই না বল? তাছাড়া আমাকে দু চারটে গয়না দিয়েছে বলে এসব আর পাবে না তা তো না বল।
এটাও ঠিক মা, তবে মা just hats off to you মা, তুমি একটা জিনিয়াস, তোমার মাথা থেকে আসো এসব। হ্যাঁ।
মন খারাপ করো না, কনক কালই চলে আসবে।
নমস্কার বিয়ান।
চলো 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 পাল্টাই।